উইকেট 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 বলই
ওরে তুই তো কলকাতায় থাকিস না, কলকাতার সাপোর্ট কেন করিস?
হ্যাঁ ঠিক তো, কানাডার লোক।
SRK emotion.
मैंने घर झाड़ू दिया, मैंने पात दिया।
ভিডিওর মধ্যে বলে দিয়েছে। হ্যালো জি, তো আমরা বেরোচ্ছি হলো কোলাঘাটে। আজকে অনেকদিন বাদে ফ্যামিলি সবাই মিলে ঘুরতে বেরোচ্ছি। যাওয়ার অনেকদিন ধরে প্ল্যান হচ্ছিল, তো সবাই অলমোস্ট রেডি হয়ে গেছে। তো এখন পর্যন্ত সবাই বেরোচ্ছে আর কি।
আমার মা খুব সুন্দর করে বলে
উঠে পড়ে পড়েছে।
এই ছোট আম,
কি বলে,
আমি সামনে বসবো।
ছোট।
সামনে ছাড়া বসতে পারে না তো, কমফোর্টেবল। বাইরে এখন যদি তোকে বাড়ির সামনে নামাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
ওমা গরম, ব্যাগটা পিছনে দিয়ে দাও, ব্যাগ পিছনে দিয়ে দাও,
তোমার ফোনটা দাও। ফোন ব্যাগ দুটোটাই দাও।
কারণ ফোন লাগবে হলো ওয়াইফাই নেবে। কোথায় তুমি যেতে চাচ্ছ কোথায় বলো?
বাবা আমি কিছু বলবো না, তোমরা ঠিক করো। আমি আজকে হুজুগ তুলেছি, বেরিয়েছি।
তুমি হুজুগ তুলেছো, আমি দায়িত্ব নিয়ে তোমাকে বের করে নিয়েছি।
হ্যাঁ, সেটা এখন যাবে কোথায় আপনারা নিজেরা ঠিক করেন। পরে
এবং কোথায় যাবি?
কোথাও দূরে
দূরে বলতে বাংলাদেশ যাবি?
নরেন্দ্র মোদী স্টেডিয়াম।
ও বলছে কোনো জায়গায় শপিং মলের মতন থাকবে, ঠান্ডা জায়গায় আমাকে নিয়ে যাবে, মানে ওরকম টাইপের।
শপিং মল কোনো ঠান্ডা দূরে। আমার বাস একটা লং ড্রাইভ চাই,
লং ড্রাইভ বলতে জ্যামের মধ্যে নাকি ফাঁকা রাস্তায়?
ফাঁকা রাস্তা।
বলো এবার তুমি বলো কি বলবে।
আমি কিছু বলবো না বাবা, তোমাদের যেখানে খুশি তাই।
এই যে ঘরে থাকার, ঘর থেকে একদম বেরোবে না, ঘরের মধ্যে মানে ওই যে বলছে না, তুই যেমন বললি না আমি কানাডা থেকে এসে ঢুকেই বেরোলাম, ওনারও এরকম মিডলে উনিও করেছিল যে কুয়েত থেকে ঢুকেছে আর বেরো হবে না।
হ্যাঁ
তোমরা বুঝবে কি, তোমরা বোঝো, ঘর সংসারে যে রেখে তো এসছো।
কি বুঝবো কি
দাদা কুয়েতে ভালোই বেরোতো জানো।
এখানে বেরোবে না তো? আরে বাবা, বেরোলে ঘর চুরি হয়ে যাবে, দাদু চুরি হয়ে যাবে, দিদা চুরি হয়ে যাবে, সব চুরি হয়ে যাবে।
তোমার দাদুর যদি কিছু উল্টাপাল্টা করে তো তোমার মামা তো বলবে যাও ঘুরতে যাও।
দাদু কি উল্টা পাল্টা করবে? আর বাকি কি আছে দাদুর উল্টা পাল্টা করার? অবতার রূপে তো সব সময় থাকে।
ওই দেখ গঙ্গাটা দেখছো।
এই পাশ থেকে গঙ্গাটা হেভি লাগছে না দেখতে?
অনেক বড় কিন্তু এই পাম্পটা।
হুম,
আচ্ছা, হরিদাসপুরের গঙ্গা কি এত বড়? কয় মিনিট লাগে পার হতে?
না ওর এইটা
হ্যাঁ,
4-5 মিনিট তো লাগে।
কি তোর মুড অফ নাকি তোর?
আজকাল গাড়ি থেকে মুড অফ হয়ে যায়, খেলা করতে পারছে না।
ও শারমলিকে মিস করছে।
ও হ্যাঁ, ওইটা এটা নাম ছিল, আমি সবাইকে জিজ্ঞেস করছি।
এবার একজন ধরেছে, এবার পাঁচজন ধরবে। একজন
কই পাঁচজন ধরবে? তোর দিদি তোকে বলছে শুধু।
ওই তো একজনকে মনে করে দিয়েছে, এবার পাঁচজন মিলে ধরবে। আমি ওই যে কেকেআরের খেলা নিয়ে
শ্যালমলি না, শ্যালমলি,
সারমলি বোন
মরে গেছে, মরে গেছে, এই জলে ডুবেছিল,
শারমলি
কি সব কথা বলছে।
এই তুই যে বাজে কথা বলছিস, তোর মার কাছে তোর মা বিচার দিয়েছে, তারপর তুই বাজে কথা বলছিস।
ও জলে ডুবে গেছে। তারপর থেকে আমি জলে ডুবিয়ে দিয়েছি আমি নিজেকে।
বলতে হয়
তোর এখন কটা গার্লফ্রেন্ড আছে ভাই?
স্কুল থেকে এমন
আমার নেই, আমি কেকেআরের ভক্ত শুধু, আমি শুধু
কি নেই গার্লফ্রেন্ড? হ্যাঁ
কি গার্লফ্রেন্ড?
কেকেআরের ভক্ত।
এখান থেকে বর্ধমান যাওয়া যাবে?
হ্যাঁ, কি বললি?
চলো।
বর্ধমানে হেভি হেভি লোক আছে,
বর্ধমানের রাস্তার থেকে Kolaghat এর রাস্তাই বেটার।
আমি তো রাত্রে গেছিলাম, আমার কিছু মনে হবে।
আমাদের তো মনে আছে।
তুই কোথায় চিনিস? তোকে বাড়ির চারপাশে যদি ছেড়ে দিই আমি, তপন কাকুর দোকানে গেলে ছাড়লে তুই বাড়িতে আসতে পারবি না।
আমি ইন্ডিয়ার যাই।
এরা কানাডায় আর বাইরে কুয়েত আর হলো গিয়া জর্জিয়া, তারপরে ইউক্রেন।
আর আমার মামি শুধু স্পেন্সার যায়, বুঝলি তো?
যাই তো তোমাদের
Good one.
কে যেন বলে, মামা বলে
পেট ভোজন করার জিনিস কিনতে যায়।
হ্যাঁ না মানে বলছি তুমি ওই রাস্তাটাই ভালো জানো।
পঞ্চার পঞ্চার।
রাত্রিবেলা আইসক্রিমের কথা মনে পড়েছে।
কালকে রাতে আইসক্রিম কি হয়েছে শুনবি না? কালকে রাতে আইসক্রিম খেতে গেছি, মানে আইসক্রিমের অ্যাড দেখছি, দেখে মামির আমি সেট করি একই মোমেন্টে, মামি আমার দিক তাকিয়ে আইসক্রিম, আমি মামির দিক তাকিয়ে আইসক্রিম।
হ্যাঁ,
ভাবলাম আইসক্রিম, বলছে একটা আইসক্রিম তো আমাদের আনা হয়েছে। সাথে সাথে আমরা গিয়ে আইসক্রিম ফাইসক্রিম ওখান থেকে বের করে সে কি অবস্থা সবাইকে দিয়ে ফিয়ে তারপর আইসক্রিম খেয়েছি।
হ্যাঁ,
আমাদের বড়টা বড়টা তোরটা না তো, আচ্ছা বড়টা দিয়ে কে যেন চুরি করে খেয়েছে জানিস তো কেউ।
কোনটা? ওই বড়টা? আর ছোটটা আজকে শেষ হয়ে গেছে। ও মেয়েটি
ধরা পড়ে গেছে।
এখানে না আমি একটু রিসার্চটা করি এনে।
আমার
বোন ফ্ল্যাগটা দেখেছিস? ওই পাশে ফ্ল্যাগটা দেখছিস কি সুন্দর উঠছে? ওই যে হ্যাঁ, এ তো মুড়ি মাখা খাওয়াবো তোকে আমি।
ব্ল্যাক।
মুড়ি চপ আলু কাট।
আলু কাটলি
এই দেখো
কি দেখাচ্ছিস?
ওমা,
তোমার বিরাট
ও
জানো আমাদের কুয়েতের যে সেকেন্ড,
বিরাট কোহলি সবসময় নাম করবি, দেখবি জব করলেই আমি কেকেআর এর সাপোর্ট করবো। এই প্লেজে চলে এসেছি আমরা, গাড়ি
গাড়ি কোথায় রাখবে?
আমরা এখানে বসেছিলাম, এখানে বসে যা পিকচার এক একটা আমরা
সামনে রাখবো।
আমি এসছি জানি।
তুলেছি।
পার্কিং কি সে সামনেই রয়েছে?
मेरे को मेरा जैकेट चाहिए।
পার্কিং কে ভিতরেই? ভিতরে না। তুমি কি খাবে? পুরো পাক্কা করে বলো। কফি, চিনি কম কফি এবং কফি, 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 চা। আগে ওখানে যাই তারপর বলছি। সিঙ্গারা নেবো? সিঙ্গারা, সিঙ্গারা খাবে
এটা নেবে না,
বোন? সিঙ্গারা, সিঙ্গারা, হ্যাঁ সিঙ্গারা।
हाँ, सिंगारा। Hi peoples, how are you peoples? Please subscribe people.
এইখান থেকে বোন পড়ে গেছে বুঝলি তো, লোক পড়ে গেছে সেদিনকে, পড়ার পর এটাকে আটকে দিচ্ছে।
হ্যাঁ স্লিপ খাবে না, ওই তো আটকে যাবে।
একটা মেয়ে স্লিপ খেয়ে পুরো মাথার উপর চলে গেছে, স্লিপ করে।
দেখতেই পাচ্ছ যাচ্ছে অর্ডার করতে খাবার আমাদের।
কি?
আজকে আমাদের কেকেআর জিতবে, that's for sure. আজকে কেকেআর কে জিততে হবে। RCB will lose.
আজকে আমাদের ব্লগারের আরসিবির খেলা।
RCB will lose. Virat is good, but RCB will lose. Sorry guys.
মামি ওখানে একা বসে আছে। মামি এখানে এসে বসো।
I'm a SRK fan. I gotta choose what I gotta choose.
এই আমাদের ব্লগার খাবার অর্ডার করছে।
আমি এখানে ভালো আছি বাবা।
মামি এখানে এসে বসো। আমি ওখানে
মা তোমাকে চাইবো 10 টাকা।
আমার এখানে বসে
একা একা বসে বসে সিঙ্গারা খেতে খেতে সিঙ্গারা পুরো মাখিয়ে ফেলেছে।
रहो, पैसे देती रहो, हर किसी को देती रहो, मुझे कुछ ज्यादा ही देती रहो।
এই আশীর্বাদ কর বাবা। নমস্কার দিচ্ছি দেখ।
ঠাকুর মুখের দিকে তাকাও।
প্লিজ।
ছি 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 ছি, কে মারা গেছে বোন? আমরা Kolaghat এ আসছি খাওয়া দাওয়া করতে, খেলাধুলা দেখতে বসে রয়েছে, আর কি করবো বল?
ওর ওইখানে সবাই
উইকেট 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 বলে।
ওরে তুই তো কলকাতায় থাকিস না, কলকাতার সাপোর্ট কেন করিস?
হ্যাঁ ঠিক তো, কেনাডার লোক
SRK emotion समझो।
এসআর কি আসেনি, এসছে মনে হচ্ছে, দেখো তো এসছে মনে হচ্ছে। ও হ্যাঁ, ছক্কা এই যে ছক্কা,
ছক্কা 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 চৌকা। ও চলো let's go. খানা পিনা খানা হ্যায়
खाना पीना खाना है,
और जाना भी है,
यस, और सोना भी है।
वो तो है।
আমরা কোন যাব?
पहुंच जाएंगे।
আমাদের ঘরের শ্রীময়ী
নিচে স্যারকে মেরে দিয়েছে।
মারতে হয় রে।
খালি সারাদিন শ্রীময়ী দেখবে। মামা
এত বাজে ম্যাচ দেখলাম লাস্টের দিক থেকে এসে।
10টা বাজে তো।
9টা বাজে,
আমার কিছু কিছুর জন্য ওর আইফোন পছন্দ হয় না, এই যে হঠাৎ করে তো পিকচার
তুই দিক পুরনো ফটো চলে আসে। ও কোনো ব্যাপার না মামি যাক, কিন্তু ভিডিওতে আসলে প্রবলেম, ভিডিওতে আসলে প্রবলেম।
কুচকুচি।
সেটা তো তুমি সাথে সাথে ছাড়ছো।
ও কামড় দিচ্ছে না,
কি
বম্বল সব দেখাবো, তুই দেখাচ্ছিস না।
হ্যাঁ, সরি,
হলো লুচি। তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, গাড়িটাকে খুলে দে। তো এখন সামনে বসার জন্য মারামারি অলরেডি চলছে।
Go behind.
Go behind.
সামনে বসার জন্য মামি বলছে আমি সামনে বসবো, বোন বলছে আমি।
Go behind.
যাক, খাবার মোটামুটি হয়ে গেছে, এখানে খাবার কিছু প্যাক করে নিয়ে নিয়েছি রাতের খাবারের জন্য। তো এখন যাওয়া যাক, বা রাস্তায় কথা হচ্ছে। টাটা। চলে এসেছি বাড়িতে, রাতের টাইম হয়ে গেছে এখন অলমোস্ট 11টা 11:45। Hi Tom, hi hi hi, লুকাচ্ছিস কোথায় তুই, লুকাচ্ছিস কোথায়? হ্যাঁ, কি হলো? উফ, চলো, কি হলো? সারাদিন বসে বসেছিলে না গাড়ির মধ্যে, মশা উঠতে উঠতে চলে এসছে মশা।
কি
কে লম্বা বেশি?
সরে থাকো।
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, আমি
দুয়েটা এসেছে।
হ্যাঁ এক্স্যাক্টলি
এবার? হ্যাঁ বাবা, আমি এসছি এসছি। এবার সোনা বাবা, এবার খাও না তোমাদের কাছে।
हम इसके बारे में डिबेट भी करेगा।
লম্বা তুই,
জানি তো।
বিশ্বাস করছে না।
কি কি আমি পারি এখন এগুলো বল, আমি পরে এইটা যদি এখন এগুলো আবার পরিষ্কার করতে হবে।
কি হলো? ও মাই গড।